আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আর একটা মিনি ব্লগ নিয়ে এলাম। আমাদের এই দল বাহিনী আমরা সবাই চলে যাচ্ছে আমাদের চাচাতো ভাইয়ের কাছে, তার আজকে মুসলমানি করাইছে। চলেন যাওয়া যাক, এই বাড়িতে আজকে আমরা দাওয়াত খাবো। পরে শয়তানি মাথায় একটু বুদ্ধি এলো, বাড়ির আশেপাশে থেকে একটু বেরিয়ে আসি, কোনো মেয়ে আইছে নাকি, কিরকম সুন্দরী। চলেন যাওয়া যাক। এসে দেখি কোনো মেয়েই নাই, শুধু ঘাস আর ঘাস চতুর্দিকে। এটাই মনে হয় সিঙ্গেলদের লাইফ। এখানে একটা জিনিস আছে, সেটা আপনাদেরকে এখন আমি দেখাবো, যেটাকে বলে গ্রামের রাইফেল টাওয়ার। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের গ্রামের রাইফেল টাওয়ার। আমি আপনাদের বলছিলাম আগের ভিডিওতে আমাদের মধ্যে একটা শয়তান আছে, সেই শয়তান হলো এটা। দেখেন কিভাবে ঢেঁড়স চিবিয়ে খাচ্ছে। এর কথা দেখে আমার সরষে আবুর কথা মনে পড়লো, কি সুন্দর করে ঢোকাতে বার করছিল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যাঁ কাকু, আমি সবসময় ঠিক কথা বলি। এদিকে খাওয়ার ডাক পড়েছে। এদিকে আমাদের বাড়ির ভিতরে ঢোকার সময় কোনো ভিডিও করতে দেয়নি, মেয়ে মানুষ আছে দেখে। এই যে দেখতেছেন তো, আমাদের ছোট ভাই আমাদেরকে বাড়ি দিল, আর এখন আমরা খাচ্ছি। খাওয়ার সময় কোনো ভিডিও করতে দেয়নি, লুকিয়ে করছি আমি। খাওয়া দাওয়া শেষ করে তাকে দেখতে গেছিলাম, সেটা ভিডিও করিনি, যদি দেই তাহলে কপিরাইট ধরবে, তাই ওটা ভিডিও করিনি। আবার সবাই বার হলাম বাড়ির বাইরে। আমরা এখন তাকে কিছু দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিছি। আজকে ব্লগ এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।